সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও ভিডিও চলে আসলাম আমাদের শাওনের। আজকে কি কি থাকবে আয়োজনে শাওন নিজেই বলবে। আসসালামু আলাইকুম, কেমন আছো বলো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো না?
জি,
তারপর এই সপ্তাহে কি অবস্থা?
এই সপ্তাহে দেখতে পারতেছেন হাতে গোনা কিছু কালেকশন আছে, তবে বাসায় কিন্তু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আগের যে ভিডিওগুলো ভিডিওগুলোতে যে সকল ছাগল দেখাইছিলাম, ম্যাক্সিমাম ছাগল, অনেক ছাগল আমাদের বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
আমাদের নিজস্ব পেজে ধরেন আমরা মোটামুটি আপডেট দিই, যারা আমার দর্শক আছে দেখে সবসময়।
আচ্ছা আচ্ছা
তো আজকে মানে এত এত কালেকশন করছি আর এমন এমন ইউনিক কালেকশন করতেছি যেগুলো আমাদের সামনে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা এটা ভিডিওর আকর্ষণীয় রাখবো জন্য আমরা অপেক্ষায় রাখছি, যেগুলো আমরা মূল পর্বে দেখাবো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। অবশ্যই এমন এমন কালেকশন আছে, আমি অবশ্য বলে দিই, যেগুলো হচ্ছে আপনার পনেরো হাজার, বিশ হাজার বা পঁচিশ হাজার করে মা বাচ্চা সেট আপ, একটা না দুইটা মা বাচ্চা সেট আপ আছে ইনশাল্লাহ। মানে দুইটা বাচ্চা সহ একটা মা, এক বাচ্চা সহ মা, ইনশাল্লাহ হিউজ পরিমাণে কালেকশন দিব।
আচ্ছা আচ্ছা।
আর একদম স্বল্প মূল্যে একদম পাইকারি রেটে থাকবে ইনশাল্লাহ। যারা এক্সট্রা যারা দুধের ছাগল যারা চাচ্ছেন তাদের জন্য আজকে কিন্তু একদম আকর্ষণীয় কালেকশন আছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, একটার পর একটা ধামাকা আসবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওতেই আকর্ষণ থাকবে ইনশাল্লাহ।
তা উন্নত জাত এবং ক্রস জাত সব মিলিয়ে আজকে দেখাবো। আর এই ফার্মের ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে এই ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন।
শুরুতেই ইনশাল্লাহ মা বাচ্চা কালেকশন নিয়ে শুরু করি, কারণ দর্শকদের আমি শুরুতেই বলছি যে আজকে কিছু ধামাকা দিব, মা বাচ্চার ধামাকা ইনশাল্লাহ।
মা বাচ্চা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন কত সুন্দর, এর মাটা হচ্ছে ফার্স্ট টাইম বাচ্চা দিল, মানে এই প্রথম এইটাই বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে একটাই।
আমি সবসময় বলি যে বকরি কেনার আগে অবশ্যই এরকম ছাপা ছাপা বকরি কিনবেন, তার থেকে বাচ্চা কাচ্চা এরকম রত্ন আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
দেখেন বাচ্চাটা কত একদম মন কাড়ানো মনে হয় বাচ্চা, দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে পাঠি বাচ্চা, মানে মেয়ে বাচ্চা। হ্যাঁ, তো এই মা বাচ্চা সেটা যদি কোন ক্রেতা ভাই নিতে চান, দাম পড়বে পাইকারি অনলি চব্বিশ হাজার টাকা।
মেয়ে বাচ্চা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা মা বাচ্চা সেটা পাবেন ইনশাআল্লাহ।
জি, এই যে দেখেন আরো দুটি বাচ্চা সহ ছাগল না,
জি, দুইটাই হচ্ছে খাসি বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাদুস লুদুস।
খাসি বাচ্চা, লাদুস দুটি বাচ্চা।
যারা একদমই কম বাজেটের মধ্যে যারা খাসি বাচ্চা যাচ্ছেন, তবে ভালো মানের ভালো কোয়ালিটির, তারা এই বাচ্চা দুটো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
মাশাআল্লাহ কত সুন্দর বডি রেখেছে দেখেন, একদম লাদুস লুদুস।
এর মাও আছে। হ্যাঁ জি, এর মাও আছে।
হ্যাঁ, ওর মাটাকে দেখে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
জি, বিশ্বাস করতে পারবে না। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখাবো, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওর মা।
দেখেন এই যে দেখেন, এই যে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওর মা, এ দেখেন মাশাআল্লাহ।
এই যে মা বডি ফিটনেস মানে যে দুধ খাওয়াতে খাওয়াতে কি হয়ে গেছে, দু আসলা দু আসলা বলে এটাকে।
এটা হচ্ছে দেশি ক্রস ওর মা। জি জি জি।
জি,
আর হচ্ছে এই দুটা বাচ্চা ভালো মানের পাঠাতে বিট করানোর কারণে এই ধরনের এই কোয়ালিটি দুটা, দুইটাই খাসি বাচ্চা।
বা দুইটা খাসি বাচ্চা।
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, এই তিনটা মানে মা বাচ্চা সেট, এই তিনটা যদি কোন ক্রেতা ভাই নেন, একদম স্পেশাল একটা অফারে দিয়ে দিই।
অফার
তিনটা মা বাচ্চা সেট অনলি পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা দিয়ে দিবে
হ্যাঁ, পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ফ্রি ইনশাল্লাহ।
মানুষ জি, সে কাঙ্ক্ষিত সে হচ্ছে তোতাপুরী খাসি বাচ্চা।
এই দুইটা কি? দুইটাই?
জি, আমাদের কাছে অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ভাই আমাকে তোতাপুরী খাসি বাচ্চা দেন, এক জোড়া বা একটা।
আচ্ছা,
তারা তাদের তাদের জন্য অসাধারণ একটা কালেকশন। দেখেন দুইটার একটাও এখনো দুধের দাঁতই ভাঙেনি।
দাঁতে নেই।
এই যে দেখাই আমি, দেখেন দুধের দাঁতই ভাঙে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকন চিকন দাঁত। আচ্ছা, এই যে দুইটাই অদাঁতা, দুইটাই, হ্যাঁ দুইটাই খাসি,
দেখেন মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ, কত সুন্দর বডি টেক্সচার দেখেন।
বডি টেক্সচার।
আর দুইটাই মানে এভাবে হয়তো কতটুকু বুঝতে পারতেছেন বা বের করে দিলে মানে এক্সট্রা এক্সট্রা করে দেখালে বুঝতে পারবেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা দুইটা। হ্যাঁ, এই দুইটা খাসি বাচ্চা কোন ক্রেতা ভাই যদি একত্রে নিতে চায় ওই ক্ষেত্রে দাম পড়বে একদম ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে?
যে এটার বয়স হয়তো বা আপনার সাড়ে ছয় থেকে সাত মাস যাবে, আর এটার ধরো পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস যাবে এরকম।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি এক দেড় মাসের ডিফারেন্স আছে।
জি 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 এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
যাক, ফিক্সড প্রাইস থাকলো ভাই এগুলো। এই যে দেখেন বুকের ঝুল দেখেন, জি গলার ঝুল, গলা কম্বলটা সুন্দর।
এই যে দেখেন এখানকার ঝোলটা অনেক সুন্দর।
যাক, বিস্তারিত কথা বলে নিন।
আচ্ছা জি, দুইটাই হচ্ছে ক্রস বিটের ছাগল, তবে উন্নত মানের ক্রস বিট।
এই দুটো কি ছাগল? ক্রস বিটের। আচ্ছা,
দুইটা ছাগল, এক এটা হচ্ছে ফার্স্ট টাইম বাচ্চা দিবে, আর এটা একবার বাচ্চা দিছে অলরেডি।
বাচ্চা দিচ্ছে একটা।
জি, দুধের ওলান পালান একটু খেয়াল করেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওলান পালান, একদম রানিং দুইটা ছাগল।
আচ্ছা, এই দেখেন ওলান টোলান সব ক্লিয়ার, রানিং ছাগল। হ্যাঁ আচ্ছা, এই ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে সব?
জি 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 জি, এটা হচ্ছে এটা হচ্ছে নতুন তিন দাঁত, আর এটা হচ্ছে চার দাঁতে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম আসে জোড়া?
জি, এই জোড়া যদি কোনো ক্রেতা ভাই একত্রে নেন দাম চাও চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
জি, আটত্রিশ হাজার টাকা।
জি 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 ধরো হ্যাঁ
আচ্ছা, অসাধারণ সুন্দর দুটি ছাগল আপনাদেরকে দেখাই, দেখার মতো ছাগল দেখেন।
জি, আজকের কালেকশনগুলো এমন।
জি জি জি,
আজকে দেখেন আমি এতটুকু মন মনোবল দিয়ে বলতে পারবো যে আমার দর্শকের অবশ্যই পছন্দ হচ্ছে, কারণ যেটা আমার পছন্দ হবে এটা আমার দর্শকের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
আচ্ছা পছন্দ হবে।
মা বাচ্চা সেট আপ দেখাইলাম, দুধের বকরি দেখাইলাম, অল্প বয়সী ছাগল দেখাইলাম, এখন দেখেন মিডিয়াম বয়সী ছাগল, মানে একবার বাচ্চা দেওয়া ছাগল বা ফার্স্ট টাইম বাচ্চা দিবে, ওইটা একবার বাচ্চা দেওয়া ছাগল।
আচ্ছা জি জি, এটা আচ্ছা চার দাঁত, এই যে চকচকে দাঁত, একদম চার দাঁত,
এটা এটা এটার বয়স হচ্ছে ছয় দাঁত, আর এটা হচ্ছে চার দাঁত। এই যে দেখেন চকচকা নতুন চার দাঁত, এইটাও বিট করানো, এটাও বিট করানো, তবে এটা ভরপুর।
বের করানো আছে ভরপুর। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে মোটামুটি দেড় মাস রানিং চলে, এখনো দুধের ওলান পালান মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ক্লিয়ার আছে।
দেড় মাস রানিং। আচ্ছা, ক্লিয়ার আছে।
এই দুটা যদি কোনো ক্রেতা ভাই একত্রে নিতে চান স্পেশাল অফারে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
কেমন বলতে পারেন, এই দুটা যদি কোনো ক্রেতা ভাই একত্রে নেন দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি, আবার কেটে কেটে চালও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কেটে কেটে নেওয়া যাবে।
জি, ওই ক্ষেত্রে একটু দাম দরটা ভিন্ন হইতে পারে, তবে চেষ্টা করব এই সেম বাজেটের মধ্যে রাখার জন্য।
জি, রাখার জন্যে।
জি
এই দুইটা ছাগল কি ছাগল?
জি, এই দুটা ছাগল ক্রসের ছাগল, তবে খামার উপযোগী ছাগল।
কসের ছাগল না?
যারা খামার করবেন তারা এই ধরনের ছাগল দেখতে পারেন। এই এই ধরনের ছাগল দিয়ে খামার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা লাভবান হবেন। কেমন আমি বুঝাই দিই, অল্প বয়সের ছাগল দুই চার পাঁচ বছর অনায়াসে রাখতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন এই ছাগলটা কিন্তু ভরপুর গাভীন, ফার্স্ট টাইম বাচ্চা দিবে ইনশাআল্লাহ। এটাও কিন্তু রানিং বকরি, একবার বাচ্চা দিছে। দুধের ওলান পালান থেকে শুরু করে দেখেন এ টু জেড ক্লিয়ার ছাগল এটা। আবার বিট করানো আছে, চোখটাও কিন্তু মার্বেল আছে, কিন্তু এটা ক্রস বিটের, তার মানে বলতে পারেন এটা উন্নত ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, ক্রস বিট, ক্রস বিট।
জি, এর মধ্যে অনেক ফ্যাসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যেও কিন্তু বিটেলের মনে করেন এইট্টি পার্সেন্ট বিদ্যমান, তারপরে এটা ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, ক্রস বিট
তো এই ধরনের ক্রস বিট নিয়ে শুরু করলে আল্লাহ রহমতে ভালো কিছু একটা করতে পারবেন।
করতে পারবে
এই ক্রস বিট মা ধরেন দাম চাওয়া ভাই মানে পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া জোড়া, তবে একত্রে কোনো ক্রেতা ভাই নিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জোড়া। আচ্ছা আচ্ছা, মানে দুইটা একসঙ্গে নিলে
দুটো একসঙ্গে নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। তারপরেও চেষ্টা করবে ইনশাল্লাহ কম বেশি রাখার জন্য।
রাখার জন্য। দেখ একবার সীমিত দামে দুইটা ছাগল পেয়ে যাচ্ছেন আজকে প্রতিবেদনে।
আচ্ছা,
বিটল ছাগল দেখেন কত বড় একটা বিটল ছাগল।
সুন্দর একটা ছাগল দেখেন, একদম মন কারণ একটা ছাগল যাকে বলে।
আচ্ছা আচ্ছা, জি জি,
মাশাআল্লাহ, দুধের ওলান পালান থেকে শুরু করে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওলান পালান।
এই যে দেখেন ক্লিয়ার।
দুধের ওলান পালান থেকে শুরু করে ওর কোয়ালিটি অন্যরকম।
জি,
এক একটা ছাগল মানে প্রত্যেকটা বাসায় কিন্তু ছাগল ইনশাআল্লাহ।
বাসায় কিন্তু।
জি, একদম খামার উপযোগী ছাগল। এই বিটলটার হাইট আছে ছত্রিশ প্লাস, হ্যাঁ, এবং দাঁতে আছে হচ্ছে ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা,
চোখটা একদম মার্বেল, রানিং ছাগল। দুধ দুধ বের হচ্ছে, বুঝতেই পারতেছেন, বাচ্চা না দিলে কিন্তু আর দুধ বের হবে না।
জি জি জি, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এটা ক্লিয়ার।
এই জিনিসটা দেখে নেবেন। যাই হোক, এই ছাগলটা কোনো ক্রেতা হয় নিলে দাম পড়বে সত্তর হাজার টাকা দাম চাওয়া, পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত করা যাবে। জি,
মাশাআল্লাহ কত সুন্দর।
কত সুন্দর আর কত বড় দেখেন।
আচ্ছা আচ্ছা, ব
এই দুইটাই হচ্ছে খামার উপযোগী ছাগল।
খামার উপযোগী ছাগল।
জি, দুইটা হচ্ছে অরিজিনাল বিটেল।
আচ্ছা, বিটেল না?
জি, যারা অরিজিনাল বিট নিয়ে যারা খামার শুরু করতে যাচ্ছেন তারা এই ধরনের বিটল দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটাই একদম ভরপুর গাভীন। পেটের অবস্থান একটু দেখেন, দুইটারই অবস্থান একদম ভরপুর গাভীন, লিখিত গাভীন থাকবে ইনশাআল্লাহ, গ্যারান্টি গাভীন দুইটা ইনশাআল্লাহ।
দুইটা কেন? জি জি, আচ্ছা,
বিটল বকরি তো বাচ্চা কাচ্চা দিলে আপনাদের তো জানা কথা যে দুইটা তিনটার নিচে কিন্তু বাচ্চা কাচ্চা দেয় না, এবং বাচ্চা কাচ্চার ডিমান্ড কত সুন্দর আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের ছাপা বকরি থেকে বাচ্চা কাচ্চা হলে বাচ্চা কাচ্চার কোয়ালিটি কেমন আসে একজন খামার হিসেবে আপনার জানার কথা। তো এই দুটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম চাওয়া এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
ইনশাআল্লাহ আমার দিক থেকে যতটুকু মনে হয় আলোচনার মাধ্যমে একটু কম বেশি আমি করে দেবো ইনশাআল্লাহ।
বিটল ছাগল না?
জি, আজকে আমি একটা নিয়ত করছি বুঝছেন, যেগুলো মনে করেন অল্প দিনের গাভীন বা গাব ছাড়া যেগুলো আছে ওগুলো আজকে দেখাবোই না, দরকার বললে রাখবো, গাব করে তারপরে কাস্টমারকে দিব।
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার শুধু গাভীনের দিকে খুঁজে ইনশাল্লাহ আমি বাসায় কিন্তু কয়টা কালেকশন রাখছি কাস্টমারকে দেওয়ার জন্য।
ওটাই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, জি,
এই যে দেখেন মাশাল্লাহ, ছাগলের দেখে ভিডিওতে কত সুন্দর লাগতেছে আমি বলতে পারবো না, তবে সামনাসামনি যদি এসে দেখেন ইনশাল্লাহ মন ভরে যাবে, এতটুকু বলতে পারি।
হুম হুম হুম,
যেমন আনকমন একটা কালার কম্বিনেশনের ছাগল।
হ্যাঁ জি, দেখেন কত বড় ছাগলটা, ব
আর এই যে দেখেন হাইটটা দেখেন, একদম ভরপুর গাভীন। জি জি জি, দুই পাশ থেকে একটু একটু দেখাই, একটু পেটের অবস্থা অবস্থা হ্যাঁ হ্যাঁ জি, ফুল প্রেগনেন্ট একটা ছাগল মাশাল্লাহ, কত সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট বিটল বরকি।
আস্তে আস্তে, হ্যাঁ, ফুল প্রেগনেন্ট একটা ছাগল। আচ্ছা,
তবে এ ভরপুর গাভীর জন্য যে দাম বেশি চাবো ওরকম না ভাই, দাম পড়বে অনলি সত্তর হাজার টাকা। গাব থাকলেও সত্তরই চাইতাম, গাব না থাকলেও সত্তরই চাইতাম, আমরা পাইকারি ব্যবসায়ী ভাই।
সত্তর হাজার টাকা।
দেখেন বিটল ছাগল, আরো একটি বিটল ছাগল।
জি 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 এটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডাব্বা কালার একটা কালো সাদা ডাব্বার মধ্যে এই ছাগলটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পরিপাটি একটা ছাগল, বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল।
এই যে দেখেন ডাব্বা কালা, কালো সাদা ডাব্বা। আচ্ছা জি
আমার কোনো ছাগলে যদি কোনো রকম ডিভিট থাকে বা কোনো ইস্যু থাকে আমি বলে দিব। এই ছাগলটার একটা ইস্যু আছে, এটা হচ্ছে বান একটু ছোট বড় আছে, হ্যাঁ, তবে হান্ড্রেড পার্সেন্টের খামার উপযোগী ছাগল, কারণ দুইটা বানে এটা ক্লিয়ার।
আচ্ছা।
হ্যাঁ, এই দেখেন এই দুইটা বানে কিন্তু ক্লিয়ার। একটু ছোট বড় থাকার কারণ হচ্ছে অনেকেরই জানা যে বাচ্চা কাচ্চা দেওয়ার পরে একটা দুধ টানে একটা দুধ টানে না, যার কারণে ছোট বড় হয়ে যায়।
আচ্ছা, তাই না?
তবে বাচ্চা কাচ্চা দেওয়ার পরে কিন্তু এটা ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ, এটা কোনো ইস্যু না।
জি জি জি, ঠিক হয়ে যায়, ইস্যু না।
তারপরেও যেটা আমার দিক থেকে আমার কর্তব্য, আমার দর্শকদের আমার ছাগল বিষয়ে আমার যা দরকার, যতটুকু জানানোর দরকার আমার জানাই দেওয়া, ঠিক আছে।
জি জি জি
দাঁত এই যে দেখেন মাশাআল্লাহ, দাঁত একদম ক্লিয়ার দাঁত, এবং হচ্ছে কান দেখেন একদম আমপাতা কান, শিং পেছনের দিকে, চোখ মাটবেল, হান্ড্রেড পার্সেন্ট বিটল।
জি
এটা এটা কিন্তু বিট করানো আছে, রানিং আছে ইনশাআল্লাহ।
আচ্ছা
এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চান এই ইস্যুর জন্য শুধু একদম পাইকারি রেট অনলি পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, অরিজিনাল বিটের মধ্যে যারা দুধের ছাগল যারা খুঁজে থাকেন তাদের জন্য এই ছাগলটা বেস্ট হবে আমি মনে করি ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ এই যে দেখেন মাশাআল্লাহ, আজকের প্রতিবেদনে তো বলছি আমি যে একটার পর একটা ইনশাল্লাহ ইউনিক ইউনিক থাকবে এবং মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমি ছাগল দেখাবো।
হুম
এই যে দেখেন দুধের সাগর কাকে বলে দেখেন মাশাআল্লাহ, এগুলো ছাগলকে বলা যায় যে দুধের রানী ইনশাল্লাহ, অরিজিনাল বিটল।
জি জি জি, আর নষ্ট করার দরকার থাক, অনেক হয়েছে।
আ
জি অনেক নষ্ট হয়েছে, আর দরকার নেই।
না না না, এটা হচ্ছে দোহাই দিলাম, ওর বাচ্চা হচ্ছে চাপ হয়েছিল, মানে সকালবেলা দহন করা হয় নাই তো, মানে কাজে ব্যস্ত ছিলাম এর জন্য আর কি।
<laughs> জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি অনেক সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল, এক দুই বেলা দহন করতে পারবেন এটা থেকে।
আচ্ছা
এই ছাগলটা দেখেন, এই ছাগলটা কোনো ক্রেতা ভাই যদি এখন বর্তমানে নিতে চান দাম পড়বে এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা, বিট করানো আছে, ভিডিও সহ দিব ইনশাল্লাহ। হুম, দুই মহলের দুই রানী দেখেন।
<laughs> তাই না?
জি, দুইটাই রানী, মানে ছাগলের রানী বলতে পারেন।
আচ্ছা, দুইটাই রানী। আচ্ছা আচ্ছা
দেখেন একটার হাইট হচ্ছে উনচল্লিশ, আর একটা হচ্ছে সাঁইত্রিশ প্লাস আটত্রিশের মতো, তবে কেউ কারো থেকে কম না।
আচ্ছা, জি জি
মানে এক একটার বডি টেক্সচার একটু খেয়াল করেন মাশাআল্লাহ।
আচ্ছা, কত বড় বড় ছাগল এগুলো।
এই যে দেখেন, জি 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 জি, এগুলো আসলে মানে আজ করতে পারবেন না, আপনি যদি এখানে আসেন এসে দেখে শুনে নেন তাহলে আজ করতে পারবেন যেগুলা কোন ধরনের, কোন গঠনের আর কোন বিটের ছাগল। এগুলা এগুলো মূলত পাকিস্তানি বিটের একটা ছাগল, এইগুলা কিন্তু পাকিস্তানি বিটের ছাগল।
জি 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 আচ্ছা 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 আচ্ছা,
তো এই ছাগলগুলা যদি কোনো ক্রেতা ভাই সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে কম বেশি করে দিব ইনশাল্লাহ।
দুইটাই কিন্তু বিটেল ছাগল, হ্যাঁ, এবং ভিন্ন ধর্মী এরকম একটা বিটল ছাগল দুইটাই।
জি জি, আনকমন আনকমন যারা বাচ্চা উৎপাদন করতে চান দুইটা তিনটা করে, এবং বাচ্চা কাচ্চার মানে হওয়া অবস্থায় মানে লাইভ ওয়েট হবে পাঁচ ছয় কেজি করে লাইভ ওয়েট হবে, এই ধরনের বকরি এগুলো ইনশাল্লাহ। এই যে দেখেন একটা মানিক রতন একটা ছাগল দেখেন, কালা মানিক মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালা মানিক না?
দেখেন ওর শরীর স্বাস্থ্য থেকে শুরু করে এ টু জেড ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা
ওর যে কোয়ালিটি আছে, ওর যে হাইট আছে, ওর যে বডি টেক্সচার আছে মাশাআল্লাহ, এর উপরে আর মনে হয় নাগরা বিটলের মধ্যে আর কোনো কোয়ালিটি হয় না।
দেখেন, জি, হুম হুম হুম,
এই ছাগলটা কিন্তু বিট করানো আছে এবং কি হান্ড্রেড পার্সেন্ট গাভিনও গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
জি, এই ছাগলটা দেখেন কত সুন্দর ছাগল। এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চান, দাম পড়বে অনলি ষাট হাজার টাকা দাম পড়বে।
বড় সড়ো ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার টাকা দাম পড়বে। তারপরেও ইনশাল্লাহ কোনো মানে কেউ যদি এর ক্ষেত্রে আর কি একটু কম বেশি করতে চান, কিছুটা সম্মানী করে দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন হরিয়ানা ছাগল দুইটা না, দুইটাই হরিয়ানা,
জি, দুটা কিন্তু একসাথে মিল হয় না। আমি ধরার হচ্ছে কারণ হচ্ছে যারা মানে বড়োর মধ্যে যারা ছাগল চাচ্ছিলেন তাদের জন্য নিয়ে আসলাম, যারা ছোট কালেকশন চাচ্ছিলেন মানে বাচ্চা কোয়ালিটি যাকে বলে আর কি, দুই দাঁত বয়স সবেমাত্র, এই দেখেন অল্প বয়স, হ্যাঁ, তো দুই দাঁতের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য আল্লাহর রহমতে ভালো একটা বেস্ট কালেকশন।
মিল হয় না? আচ্ছা আচ্ছা, দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হরিয়ানা অনেক কালেকশন আছে, আজকে বেশি কিছু দেখাবো না, সীমিত জাস্ট দুই একটা দেখাই দিব, জাস্ট অনেক উদাহরণ দেওয়ার জন্য যে আমাদের কাছে কি কি ধরনের কালেকশন আছে এই আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাশাআল্লাহ, এই ছাগলটা দুইটাই হচ্ছে বিট করানো, তবে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে।
দুইটি বড়টা,
আর এটা হচ্ছে অল্প কিছুদিন হলো বিট করানো আছে, এটা আপনারা আমার এইসব মুখের কথাই এইসব ধরে নিয়েন না, এটা কপাল হিসাব করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি, নিতে পারবেন।
তো এই ছাগলটা এই যে বাচ্চা কোয়ালিটি এটা যেটা আছে, এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, আর এটার দাম পড়বে অফার রেট পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া, পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটি একটা ক্রস বিটের ছাগল, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রস বিট।
আচ্ছা,
বললে বলতে পারতাম এটা তোতাপুরী ছাগল, বলবো না ইনশাআল্লাহ, আমার জবান দিয়ে বের হবে না, কারণ এটা হচ্ছে যেটা যা আছে এটার মধ্যে তাই বলতে হবে, এর মধ্যে মুখের পাঁচ নাই।
জি, আচ্ছা, জি,
এটা হচ্ছে মুখটা সমান আসছে, মানে কিছুটা হয়তো বাঁক আসছে, ওগুলো ধরা যাবে না, ওগুলো হচ্ছে ক্রস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ক্রস বিটের ছাগল দেখেন অনেক উন্নত ক্রস বিট, অনেক অনেক উন্নত ক্রস বিট এটা বলতে পারেন।
জি,
এই ক্রস বিটের ছাগল যদি কোন ক্রেতা ভাই নিতে চান, দাম পড়বে অনলি একদম পাইকারি রেট অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, তারপরেও সম্মানী করবে ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে ছাগলটা নেন আর না নেন, অন্তত এসে দেখে যান যে আসলে ক্রসবিটের ছাগল কেমন হয়।
জি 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 জি
হ্যাঁ ঠিক আছে। দেখেন আরো দুটি বাচ্চা সহ ছাগল।
জি,
আচ্ছা, এই এই দুটো বাচ্চা কি বাচ্চা?
এটা হচ্ছে একটা খাসি বাচ্চা এবং একটা পাঠি বাচ্চা, অনেক সুন্দর।
ছাগলটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা
দেখেন ওর যে কোয়ালিটি আছে মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলি, আমি সবসময় কিন্তু প্রতিটা ভিডিওতে বলি যে আপনারা সবসময় ছাগল নেওয়ার আগে প্রত্যেকটা ছাগলের পেটের গঠন, দুধের ওলান এবং দাঁত প্লাস অল ক্লিয়ারভাবে একটু দেখে শুনে নেবেন, তাহলে এটা আপনার জন্য ভালো হবে।
জি জি জি, ভালো হবে।
এটা কিন্তু তেমন আহামরি যে হাইটের ছাগল ওরকম কিন্তু না, এটা কিন্তু মোটামুটি একটা হাইটের ছাগল।
জি জি, আচ্ছা
কিন্তু এই ছাগলটা থেকে দেখেন দুইটা করে বাচ্চা দেয়, বাচ্চা উৎপাদন করছে।
আচ্ছা আচ্ছা,
তার একমাত্র হচ্ছে ইয়া করেন পেটের টেক্সচারটা বড় এবং দুধের ওলান পালান মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
এই দুইটা বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াইতে পারছে বিধায় এই বাচ্চাগুলো মানুষ হয়েছে।
জি,
বা এই ধরনের ছাগল, জি জি জি, এই ধরনের ছাগল পালবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন।
বড় হয়েছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাভবান হবেন।
জি, এই দুই মা বাচ্চা সহ কোনো ক্রেতা ভাই যদি নিতে চান, দাম পড়বে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে।
তেত্রিশ হাজার টাকা।
এটা কি ছাগল?
জি, এটা হচ্ছে একটা গুজরি ছাগল।
গুজি ছাগল, বিশাল সাইজ।
জি, আমি কিছু কিছু ছাগলের জাস্ট নমুনা দিব, মানে ভিডিও দেখাবো না, দুই চারটা করে দুই একটা করে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ ওর যে হাইট আছে, এগুলো ছাগল থেকে বাচ্চা কাচ্চা উৎপাদন করলে মানে দুই দুই তিনটা এগুলো ছাগল নেবেন, সাথে একটা পাঠা নিয়ে নেবেন, হাই কোয়ালিটির পাঠা নেবেন, এখান থেকেই বাচ্চা কাচ্চা উৎপাদন করবেন ইনশাল্লাহ, আর পিছিয়ে ফিরতে হবে না। এখান থেকে উৎপাদন শুরু, এখান থেকেই শেষ হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল, এটা হাইট আছে প্রায় ছত্রিশ প্লাস, পিঠের টেক্সচারও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটা কিন্তু গাব মানে ভরপুর টিকে গেছে, এটা আমি বলতে পারি, তবে তারপরেও আপনারা দেখে শুনে নিন। তো এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই নেন, দাম চাও পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা হলে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই দেখেন দুইটি বাচ্চা সহ আরো একটি মা ছাগল।
জি জি জি, আমাদের কাছে মা বাচ্চা কালেকশন অনেক আছে।
আচ্ছা,
আসলেও কি আমরা তো পাইকারি সেল করি, এটা তো আমার কাস্টমার জানে। তো মানে আমাদের ভিডিওর আসার আগেই অনেক মা বাচ্চা সেল হয়ে গেছে।
জি জি জি,
তার মধ্যে এটাও একটা, এটা হচ্ছে অনলি মানে এই মা বাচ্চাটা বেচে কিনা হয়েছে কত জানেন?
হুম, কত?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, এরকম বাচ্চা অ্যাভেলেবল যদি নিতে চান আমাদের থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অ্যাভেলেবল দিতে পারবো।
দুই বাচ্চা কি বাচ্চা? আচ্ছা, পাটি বাচ্চা আছে।
দুইটা পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
এই যে দেখেন আরো একটি বাচ্চা সহ ছাগল না
এটা একটু বেশি বড় মনে হচ্ছে না?
ভাই? এটা বড় ছাগল, বড় বাচ্চা, বড় ছাগলও বড়।
জি, অনেক সুন্দর বাচ্চা দেখেন মাশাআল্লাহ, একদম লাদুস লুদুস বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি, মানে এতক্ষণ জি
মা বাচ্চারা দেখেন, মাটা যেমন বাচ্চাও কিন্তু সেমন।
জি বাচ্চা এরকম।
তবে একটা জিনিস হচ্ছে, এটা কিন্তু দুটা বাচ্চা ছিল, একটা বাচ্চা আমার থেকে কেটে নিয়ে গেছে একজন, মানে বাসায় এসে অনেক রিকোয়েস্ট করলো যে বাচ্চা একটা পাঠা বাচ্চা ছিল, পাঠা বাচ্চাটা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঠা বাচ্চাটা এখন আছে। এই মা বাচ্চাটা দেখেন, বাচ্চাটা অনেক সুন্দর। এক্সট্রা কিনতে গেলে কয় টাকা লাগে আমাকে বললেন।
জি,
এই মা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হন, দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
জি আচ্ছা, সমান সমান করে দিই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তারপরেও কেউ দাম দর করেন না ইনশাল্লাহ, কারণ এগুলো ছাগল বিক্রি করে ওরকম কিছুই থাকে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা গাড়ি ভাড়া ধরেন চার্জ দিয়ে ধরেন একটা ছাগল থেকে যদি দুই চারশো টাকা না থাকে তাহলে আমি আমার আর কিছু করার থাকবে না ইনশাল্লাহ।
মানে এই যে ক্রস ছাগলটা যে ক্যাটাগরি, এই ক্যাটাগরি একটা ক্রস ছাগল নিতে গেলে চব্বিশ পঁচিশ হাজার টাকা লাগবে। সেই হিসাব করে আপনাদের বাচ্চা ফাও চলে যাচ্ছে, ফ্রি চলে যাচ্ছে।
জি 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 জি, এরকমই আর কি।
এটা কি পাঠা নাকি?
জি, এটা পাঠা।
পাঠা
যেহেতু অল্প টাকার মধ্যে ছাগল দেখালাম, পাঠা না দেখালে হয় না।
হয় না, হয় না।
পাঠা কিন্তু আমাদের কাছে সবসময় কম বাজেট থেকে শুরু করে বিগ বাজেট পর্যন্ত আমাদের কাছে থাকে, এটা আমার কাস্টমার জানে ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই পাঠাটা দেখেন, এই মানে রানিং বিডার, এর পারফরমেন্স এখনই ভালো, বুঝছেন।
রানিং বিডার। আচ্ছা
আপনি পরবর্তী প্রজন্মে মানে ভালো কিছু করতে পারবেন এই পাঠাটা দিয়ে। তো এটা হচ্ছে মূলত একটা ক্রসের পাঠা, তবে উন্নত পাঠা, উন্নত ক্রসবিট, এটা ইন্ডিয়ান ক্রসবিট বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন অল ক্লিয়ার, বিসি টিসি একদম ক্লিয়ার আছে, দুটো বিচি কমপ্লিট আছে, দাঁতটা দেখাই দিই ক্লিয়ারভাবে, দুধের দাঁত এখনো।
আচ্ছা আচ্ছা, জি, এই যে দুধের দাঁত এখনো
তবে এ দুধের দাঁত হলে হবে কি, এখনই পারফরমেন্স অনেক ভালো।
তবে আপনি এখন এখন পারবেন না, কিছুদিন পর থেকে ধরেন দুই আড়াই মাস পর থেকে আপনি এটাকে বিট করাইতে পারবেন।
ওজন করতেছে, বিট করাতে পারবেন। কত দাম হচ্ছে?
জি, এই বাচ্চাটা কোনো ক্রেতা হয় নিলে দাম চাও তিরিশ হাজার টাকা, সীমিত কম রাখা যাবে, আঠাশ হাজার টাকা পর্যন্ত করা যাবে।
এই যে দেখেন রাজকীয় একটা চার দাঁতে না, চার দাঁতে একটা পাঠা, সেই তুখার কিন্তু পাঠাটা।
চার দাঁতের একটা তোতাপুরি পাঠা দেখাই। জি, পাঠা দেখেন, তুখার পাঠা।
আচ্ছা
দিনে পাঁচটা ছাগলকে বিট করাবেন, চ্যালেঞ্জ করে বলবো, পাঁচটা ছাগলকে বিট করালে আর কোনো কমতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কমতে হবে না।
এর যা শরীর স্বাস্থ্য আছে আর এর যা গলার ঝুল আছে দেখেন, এই যে গলার ঝুলটা দেখেন, মানে লাভ পারতেছে দেখেন, এই যে দেখেন, এগুলা পরিপাটি মানে একদম পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে গোলা কম্বলটা দেখেন, জি জি, গোলা কম্বল, বুকে বুকে ঝুল সিনা, জি একটু যত্ন নিলে দেখবেন যে কত সুন্দর পাঠা হচ্ছে।
জি, যারা সিজনের জন্য রেডি করবেন, এক কথায় পাঠার সিজন মনসা পূজার জন্য যারা রেডি করবেন তারা রেডি করতে পারেন। যারা খামারে বিডার হিসাবে বিডার বিট করবেন, বিট করাবেন, হান্ড্রেড পার্সেন্ট একশো একশো বিডার হবে। সারা বছর বিট করাই শুধু মনসা পূজাতে রেডি করবেন, এর থেকে ডবল টাকায় বিক্রি করতে পারবেন। দাম পড়বে অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, সব জাতেরই যেহেতু দেখাইলাম, এবার কিছু মানে অন্যান্য কালেকশন বা অন্যান্য জাতেরগুলো দেখাই। এটা হচ্ছে একটা গুজরির পাঠা একটা, মাশাআল্লাহ। গুজরি যেহেতু আমি ছাগল দেখাইছি এর জন্য গুজরি পাঠাও দেখাইলাম। অনেক সুন্দর একটা পাঠা, অনেক ভালো মানের একটা বিডার। এই বিডারটা একদম রানিং বিট করে। এই বিডারটা কোনো ক্রেতা ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি মাত্র ষাট হাজার টাকা, পাইকারি রেট। এই যে দেখেন মাশাআল্লাহ, সেই রকম একটা বিডার। এটা হচ্ছে নাগরা বিটলের মধ্যে। এটা যারা খামারে বিট করাতে চান বা যারা মনসা পূজার জন্য রেডি করতে চান, বেস্ট কোয়ালিটি একটা বিডার হবে, বেস্ট কোয়ালিটির পাঠা হবে। এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি একদম সীমিত রেট, অনলি মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা, বোয়ার ছাগল যারা চান বোয়ার ছাগল নিতে পারবেন, বোয়ার ছাগল কিছু কালেকশন আছে।
জি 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 পাঠাপাঠি আমাদের কাছে রেড কালাহারি বয়ের থেকে শুরু করে যাবতীয় ছিল, কিন্তু অনেক পরিমাণে কালেকশন করছিলাম।
এগুলো কি পাঠাপাঠি? আচ্ছা আচ্ছা,
আসলেও মানে আমাদের থেকে যারা পাইকারি নেয় তারা তাদের জন্য তার সব কিছু মানে রাখতে পারে না, কিছু কিছু জিনিস রাখতে হয়।
জি
তো ওরা মানে মোটামুটি রেড কালারি সহ কিছু কালেকশন আমাদের থেকে নিয়ে গেছে। আর এই যে নতুন কালেকশন, ভরপুর একটা গাভিন, এটা হচ্ছে বয়ের মাদি, এই মাদিটা আছে, সাথে পাঠা আছে।
জি
পাঠাটা দেখতে পারেন। যারা ব্ল্যাক বেঙ্গলকে যারা বিট করাতে চান তারা এই বয়ের দিয়ে বিট করাতে পারেন, বা যারা এই ধরনের বয়ের দিয়ে যারা খামার শুরু করতে চান তারা এই বয়ের সাথে দুইটা তিনটা পাটির সাথে একটা একটা হচ্ছে পাঠা নিয়ে নিলে আলহামদুলিল্লাহ সেটেল একটা খামার হয়ে গেল।
জি জি, পাঠা হয়ে যাবে। জি জি জি
যে এই জোড়া যদি কোন ক্রেতা ভাই নিতে চান আলাদা করেই বলে দিই, দাম পড়বে ধরেন পঞ্চান্ন হাজার টাকা, আর এটাও দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, তার মানে কত পড়তেছে এক লাখ দশ।
জি, আচ্ছা, এক লাখ দশ।
কোনো ক্রেতা ভাই যদি একত্রে দুটাই নেন একদম হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট, এক লক্ষ টাকা হলে দুটো দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সমান এক লক্ষ টাকা পাবেন। এগুলো কিন্তু আফ্রিকান ছাগল, হ্যাঁ, আফ্রিকা দেশে বোয়ার ছাগল।
জি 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 জি
আর একটি বোয়ার না?
জি আরও একটি বয়ের ছাগল, যারা সিঙ্গেল বয়ের পাঠা কিনতে চান, মূলত যারা হচ্ছে যাদের বাসায় সাতটা আটটা বা ধরেন দশটা পনেরোটার মতো হচ্ছে যারা ওই যে ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলো আছে, ওই ধরনের ছাগল আছে, যারা মূলত মাংস বৃদ্ধি করার জন্য যারা ইয়ে খুঁজেন তারা এই ধরনের বয়ার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি জি
এই ধরনের বয়ার দিয়ে বিট করালে হবে কি, আপনার যে বাচ্চাগুলো আসবে দ্রুত মাংস বৃদ্ধি হবে এবং বয়ের পার্সেন্ট পার্সেন্ট ওর মধ্যে বিদ্যমান থাকবে। এই বয়ারের পাঠাটা কোন ক্রেতা ভাই নিলে জাস্ট বিডার হিসেবে বিট করানোর জন্য কেউ নিলে দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি জি।
একদম মানে পারফেক্ট একটা বিডার।